Hello everyone, আমি কৃষ্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় রূপান্তর পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে তোমাদের দেখাবো প্লাজো হাতা অথবা আমব্রেলা হাতা। আমি একটা কাগজ নিয়ে চার ভাঁজ করে নিয়েছি। এবার ভাঁজের দিক থেকে আমি রাউন্ড শেপ দেব। এবার আমি হাতার লেন্থটা এইখান থেকে এই দিকে মেপে এবার ওই লেন্থ বরাবর রাউন্ড শেপ দিব। তো আমি এখানে 4 ইঞ্চি লেন্থ নিয়ে একটা শেপ দেব। তো চলো কিভাবে নিচ্ছি পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের এটা দেখার পর আমব্রেলা হাতা বা প্লাজো হাতা কাটিং করতে কোনো অসুবিধে হবে না। খুব সহজে তোমরা এটা বানাতেও পারবে এবং হাতাতে লাগাতে, জামার মধ্যে লাগাতেও কোনো অসুবিধে হবে না। তো চলো এবার আমি ফ্রেঞ্চ কার্ভ স্কেলের দ্বারা খুব সুন্দরভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। রাউন্ড শেপ দিয়ে আমি এই রাউন্ড শেপটা কেটে নেব। তবে মিডিলের দিকেও আমি একটা মাপ করে রাউন্ড শেপ দেব, তবে সেইটা আমি এখন কাটিং করব না, সেটা কাটিং করব একটু আলাদাভাবে। সেটা শুধু দেখানোর জন্য যে এইভাবে কাটিং হবে ওটা দেখানোর জন্য আমি তোমাদের এখানে মার্কটা করলাম। তো এটা মাপ নেব কিভাবে, আর্মহোল যা থাকবে সেটা চার ভাগে ভাগ করে দুদিক থেকে ওই মাপটা বসাতে হবে। ধরো 12 যদি হয়, 12কে 4 ভাগ করলে 3 হচ্ছে। তো 3 3 দুদিকে করে সোজা দাগ টেনে একটা রাউন্ড শেপ দিতে হবে। তো এই আর্মহোলটা এখানে কাটিং করব না, এটা পরে কাটিং হবে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। এবার আমি এই নিচের দিকটা কেটে নিচ্ছি, দিলে দেখবে একটা রাউন্ড শেপ চলে আসবে। তো দেখতে পাচ্ছ রাউন্ড শেপ হয়ে গেছে। এবার এই মিডিল থেকে আমি আর্মহোলের যে যা হয়েছিল সেটা মেপে নিলাম। ধরো 3 যদি হয়, 3-এর সঙ্গে সেলাই মার্জিন এক্সট্রা 4 ইঞ্চি নিয়ে 4 ইঞ্চির এবার মিডিল বের করে ওই মিডিল বরাবর কাগজটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে এবার এখানে আবারও ভাঁজ করে ওখানে যেভাবে মাপ নিয়েছিলাম এখানে সেমভাবে মাপ নিয়ে রাউন্ড শেপ দিয়ে এইখানে গোলাইয়ের শেপটা দেব, অর্থাৎ এইখানটায় আমাদের হাতার সঙ্গে যোগ হবে। তো চলো কাটিং করার পর দেখো হাতাটা কেমন হয়। যদি কাপড়ে দেখাতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আমি কাগজে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো এদিকটা এইভাবে মুড়ে নিতে হবে যাতে কাটা দিকটা না দেখা যায়। আর এই যে দেখো হাতার দিকটা কেমন এসছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন ভিডিও।